সকল প্রশংসা আল্লাহ পাকের। আমি ওবায়দ পাঠান, আমি ছাত্রদলের দায়িত্ব পালন করেছি এবং 12 থেকে 19 পর্যন্ত যেটা ক্রাইসিস মোমেন্ট, যে সময় আন্দোলন সংগ্রাম ছিল, তখন আমি জেলা যুবদলের সভাপতির দায়িত্ব পালন করেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা, মানে জেলা যুবদলের সভাপতি, বুঝছেন? তখন আমার কাজ তো যুবকদেরকে নিয়ে। তো আমি শুধু এটুকুই বলবো যে আজকে যুবদল চলাকালীন, মানে যুবদলের সভাপতির দায়িত্ব পালন কাল সময়টাই হচ্ছে 12 থেকে 19। আপনারা তো জানেন 12 থেকে 19ই হচ্ছে আন্দোলন সংগ্রাম, সব ক্রাইসিস মোমেন্ট। আমার 11 জন যুবদলের নেতাকর্মীকে ক্রস ফায়ার কিংবা গুম করেছে, 11 জন। চাঁপাইনবাবগঞ্জের একটা নেতাও বলতে পারবে না, তাদের নামও বলতে পারবে না, হয়তো দু একটা পেপার পত্রিকায় নাম শুনে বলতে পারবে। তাদের পরিবারের খোঁজ খবরও রাখে না আমাদের চাঁপাইনবাবগঞ্জের নেতারা। আমি এটা কেন বলছি জানেন? কারণ আপনাদের ভোটে যে সমস্ত নেতারা নির্বাচিত হয়, আপনার এই শাজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক আর এমপি হোক, তারা কিন্তু সঠিকভাবে আমাদের নেতাকর্মীকে মূল্যায়ন করে না। এটার একটি কারণ আমাদের ব্যর্থতা। আমরা ভালো নেতৃত্ব চয়েস করতে পারি না। আমরা যে চামচামি করে নেতার পাশে, নেতার সাথে এক প্যাকেট সিগারেট দেয়, চা দেয়, এই দেয়, সেই দেয়, খাসি মেরে খাওয়ায়, তাকে নেতা বানিয়ে দিই। তো ও তো খাসির টাকা উঠাতে ব্যস্ত, ঠিক না বেঠিক? ও তো খাসির টাকা উঠাবে কি আমি 20,000 টাকায় খাসি মেরে খাওয়াবো, 20 লাখ টাকা ইনকাম করবো। এইসব নেতাদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনাদের শাজাহানপুর ইউনিয়নে আওয়াল মারা গেছে, আওয়াল। আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি ছাড়া কেউ খবর রাখে না, কোনো নেতা খবর রাখে না। আপনি ডাকেন, দরকার প্রমাণ নেন। আওয়ালের বউ মাঝে মধ্যে আমাকে ফোন দেয় কি ভাইয়া আমার অবস্থা খুব খারাপ। আমি বেশ কিছুদিন আগে বললাম বুবুরে, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আমাদেরকে এখন কিছু করার নাই, এই না একটা সেলাই মেশিন দিলাম, তুই যাই বুবু করে কেন খা, সুযোগ সুবিধা আসলে আমি তোকে করে দেবো। আমি আপনাদের এই ময়দানে বলছি, আগামী কাল আমার সরকার, আমার দলের সরকার গঠন করবে, তার এক সপ্তাহের মধ্যে আওয়ালের বউয়ের সরকারি চাকরি হবে। আওয়ালের বউয়ের সরকারি চাকরি হবে এবং আওয়ালের সন্তানের যত দায়ভার সব আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব ঘাড়ে নেবে, এটা আপনারা আমি দায়িত্ব দিয়ে বলতে পারি। আমি আর একটু বলবো, এখানে যারা আপনারা বিশেষ করে শাহজাহানপুর কিংবা নবাবগঞ্জ সদর থানার যারা আপনারা মামলাতে জর্জরিত হয়ে আছেন, আমার দরজা আপনাদের জন্য খোলা আছে, একটি টাকাও লাগবে না। আপনারা শুধু মামলার কাগজটা আমাকে দিবেন, উঠানোর দায়িত্ব আমার। যদি আপনারা কোনো কিছু হয়ে থাকেন, আর না থাকলে তো আলহামদুলিল্লাহ। আর যদি কেউ গুম খুনের শিকার হয়ে থাকেন, আপনারা আমার কাছে আসবেন, এটা আমরা ব্যবস্থা করব। আপনারা টিভি টেলিভিশনে দেখেছেন, আমাদের সেতাউর, এখন বর্তমান ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সেতাউর, চাঁপাইনবাবগঞ্জ জেলার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার সবচাইতে মানে ক্ষতিগ্রস্ত পরিবার হলো সেতাউরের পরিবার। তার দুই ভাই গুম, একটার নাম হচ্ছে মিজানুর, একটার নাম হচ্ছে আরিফুল, না রেজাউল, সরি রেজাউল, একটার নাম মিজানুর, একটার নাম রেজাউল। আমি আন্তর্জাতিক আদালতে মানে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে মামলা করে আন্তর্জাতিক আদালতে মামলাটা প্রেরণ করেছি শুধু ন্যায় বিচার করার জন্য। ঠিক না বেঠিক? আপনারা টিভিতে দেখেছেন। আর একটা আপনারা জানবেন, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানার ইগল হান্ট একটা কাহিনী ঘটেছিল, সবকে জঙ্গি করে মারিয়েছিল, ওই যে আবু বলে একটা ছেলেকে, মশলার ব্যবসা করে। আপনারা শুনেছেন তো, টিভি পেপার পত্রিকা ফেসবুকে দেখেন না? সে মামলাটাও আমি করেছি। চাঁপাইনবাবগঞ্জে একটা নেতার বুকে সাহস হয়নি যে আইজিপি থেকে এখানকার এসপি পর্যন্ত, পুলিশ অফিসার পর্যন্ত মামলা করে। আমি পাঠান করেছি। কেন করেছি? আমি আমার দলের নেতা কর্মী ক্ষতিগ্রস্ত, আমি যদি তার পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন? আমার চাইতে কিন্তু পাঁচবার সাতবারের এমপি আছে, আমাদের হারুন সাহেবও আছে দুই তিনবারের এমপি, কোনো ভূমিকা নাই না। আমি কাউরে বদনাম করতে চাচ্ছি না, ভূমিকা নাই না তারা। তারা ভূমিকা নিলে হয়তো আমার চেয়েতেও তারা ভালো কাজ করতে পারতো। আমি শুধু এটুকুই বলবো, আজকে যে কমিটি দিয়ে যাচ্ছি, আমাদের সভাপতি বাসির ভাই, বাসির ভাইকে আমি সভাপতি দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনাদের ইউনিয়নের একটা তালি হবে সবাই মিলে। সভাপতির দায়িত্ব আছে, বাসির ভাইকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, কাউরির কথায় কোনো কান দিবেন না। যে কোনো আপদ বিপদ হবে আমি পাঠান আপনাদের পাশে আছি, সাথে আছি। টাকা নিয়ে আসবেন না, খালি পকেটে যাবেন। টাকা নিয়ে যাবেন না কিন্তু, খালি পকেটে যাবেন। যদি আমার যতটুকু সাধ্য হয় আমি দরকার হলে দুপুরে খাবারের ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই। আমি পাঠান আছি আপনাদের সাথে। আমি আরেকটু বলতে চাচ্ছি, আমি আরেকটু বলতে চাচ্ছি আপনাদেরকে। এইবার যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমার বডিতে 11টা কোপ আছে, এই যে দেখেন, এটা এইভাবে বাঁচাতে যায় কেন তো ঘাড়ে লাগতো, মারা যেতাম, মারা যেতেই পারতাম। 11টা বডিতে কোপ আছে, আমার মতো কিন্তু ক্ষতিগ্রস্ত কেউ নাই। আমাকেও কিন্তু 13 সালে, মেবি 14 সালে গুম করে দিত। আসলে আল্লাহ রিজিক রেখেছে, বাঁচাবে না তো। আমি ওই যে ট্রাঙ্গির ফলস ছাদ আছে না, ওখানে ঢুকে একটা শোলা আমাকে বাঁচিয়ে দিয়েছে, ওই শোলার ওসিলায় একটা আঙ্গুল দিয়ে এভাবে দাঁড়িয়েছিলাম।
না তো আমিও শেষ। তা আল্লাহ পাক ওই উসিলায় আমাকে বাঁচিয়ে রাখবে। আমি আপনাদেরকে বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জ বলে না, সারা বাংলাদেশে নতুন নেতৃত্ব আসবে, নতুন নেতৃত্ব আসবে, আপনাকে বুঝতে হবে। নতুন নেতৃত্ব আসবে, প্রেক্ষাপট চেঞ্জ হবে। যারা আন্দোলন সংগ্রামে কাজ করেছে, যারা দলের জন্য কাজ করেছে, দলের জন্য কাজ করে যাচ্ছে, তারাই আগামীতে নেতৃত্ব দিবে। এটা আমার কথা না, আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের কথা। ঠিক না বেঠিক? আমি আপনারাকে শুধু এটুকুই আশ্বস্ত করতে চাই, ধানের শীষ যেই নিয়ে আসবে, আমি হই আর যেই হই, আপনারা ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়বেন। ঠিক না বেঠিক? আমি কি আমার জন্য বললাম? ধানের শীষের জন্য বললাম। ধানের শীষে যে ক্যান্ডিডেট আসবে, আপনারা একযোগে একসাথে ঝাঁপিয়ে পড়বেন এবং ধানের শীষকে জয়যুক্ত করবেন। ধানের শীষ জয়যুক্ত মানে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জয়যুক্ত। ধানের শীষ জয়যুক্ত মানে আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের জয়যুক্ত। যদি আমরা রাষ্ট্র পরিচালনা করার আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দেয়, আপনাদের শাহজাহানপুরের যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ, এবং যেসব উন্নয়নের ধারাবাহিকতা, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। কারণ আমাদের 14টা ইউনিয়নের মধ্যে শাহজাহানপুর ইউনিয়ন কিন্তু মিডিল পয়েন্ট আমি মনে করি। আমি জানি না আপনারা মনে করেন কিনা। শাহজাহানপুর একটা কিন্তু টার্নিং পয়েন্টে আছে। শাহজাহানপুর থেকে যদি উন্নয়ন শুরু করা যায়, দেখবেন ডান বাম সব ইউনিয়নগুলো কিন্তু ডেভেলপ করা সম্ভব। এই জন্য আমি শাহজাহানপুরের মানুষকে স্পেশালি একটু পছন্দ করি। শাহজাহানপুরের মানুষ দলভক্ত, শাহজাহানপুরের মানুষ মানুষকে সম্মান দেয়। এজন্য শাহজাহানপুরের মানুষের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। শাহজাহানপুরের মানুষ আমি যখন আহ্বায়ক হই আমাকে সাপোর্ট করেছে, সহযোগিতা করেছে, আমার পাশে দাঁড়িয়েছিল, কাউরির কথা শুনে নাই, কাউরির কথা শুনে নাই। অনেক বিভ্রান্ত কথাবার্তা হয়েছে। এই জন্য আমি বলছি, যদি আমিও ধানের শীষ নিয়ে আসি, প্রথম আমি শুরু করবো শাহজাহানপুর ইউনিয়ন থেকে। ঠিক না বেঠিক? শাহজাহানপুর ইউনিয়ন থেকেই শুরু করব, যাতে সব ইউনিয়ন মানে ডেভেলপ করে একটা সুন্দর রাষ্ট্র কাঠামো তৈরি করতে পারে এই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা 3 আসন থেকে। আমি আর বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আমি কিন্তু ভালো বক্তা না, আমি কিন্তু ভালো বক্তা না। আমি আপনাদের সমস্যাগুলো জাস্ট তুলে ধরছি। আমি সাধারণ ভাষায়, যে আমার মুরব্বী বললো, আমি আপনাদের পাশে আছি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আপনি পাঠান সাহেব ডোর টু ডোর যান, মানে মানুষের কাছে যান, মানুষের সাথে মিশেন, মানুষ আপনাকে চাইবে, আপনাকে বলতে হবে না, মানুষ আপনার কথা বলবে, আমি আপনাকে ব্যবস্থা করে দেব, আমি তার জন্য এসেছি। তা আপনাদের সামনে কমিটি উপহার দিলাম। আর আমার পরিচয় তো হয়েছে, বাসির ভাইকে সভাপতি করে আপনাদের আরো পূর্ণাঙ্গ কমিটিগুলো বাসির ভাই ডিক্লারেশন করবে, আপনাদের সামনে যাবে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক। আপনারাকে একটু অনুরোধ করব যে আপনারা একটা আওয়ামী লীগকেও নেবেন না। যদি একটা আওয়ামী লীগ গেলেন তাহলে আমাদের পড়ে যায়।
ঠিক না বেঠে? যদি একটা আমলিগ, সে আমলিগ করেছে, মিছিলে গেছে, মানে এরকম যদি হয়, আপনারা নিয়েন না। আমি তো বলছি, বক্তব্যতেই তো বলছি, আপনারা নিয়েন না। কারণ আমরা যদি 18 বছর, 18 বছর তত্ত্বাবধায়ক সরকার 2 বছর আর হাসিনার হচ্ছে 16 বছর, এই হচ্ছে 18 বছর। 18 বছরও যদি আমরা কষ্ট করতে পারি, তাহলে আমরা সুখের দিনে তাদেরকে কি আমাদের প্রয়োজন আছে? আছে কি? জোরে বলতে হবে। আপনারা ওয়ার্ড কমিটি থেকে ইউনিয়ন কমিটিতে যা আছে, যেখানে যে সুবিধা, আপনারা আমলিগকে আশ্রয় দিবেন না, ঠিক আছে? আমি আর বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।